কেক অর্ডার করে আর নিতেই আসলো না, কারণ যার জন্য কেকটি অর্ডার করেছিল তার সাথে নাকি ব্রেকআপ হয়ে গেছিলো। হুম, এই ঘটনাটাই আমার সাথে ঘটেছিল। আজ থেকে প্রায় দেড় থেকে দু বছর আগে আমার কাছে একটি কেকের অর্ডার করে আমারই এক রিপিট কাস্টমার। তো আমার কাছে কেকটি যখন অর্ডার করেছিল, আমাকে এরকম কথা বলা হয়েছিল যে সব থেকে সুন্দর কেক আর যত বড়ই হোক না কেন তুমি আমাকে বানিয়ে দিও। তখন যেহেতু আমি খুব একটা মানে কেক বানানোর পটু ছিলাম না, তাই ওই থ্রি টিয়ারের মতন একটা কেক আমি বানিয়ে দিয়েছিলাম, যার ওয়েট ঠিক তিন থেকে সাড়ে তিন পাউন্ড সামথিং ছিল, আর যেটা চার্জ আমি করেছিলাম চোদ্দোশো টাকা সামথিং। তো আমি যখন তাকে আমি অ্যাডভান্স চাই, তো সে আমাকে বলে যে আমি কেকটা যেদিন নেব আর সেদিনই অ্যাডভান্সটা, সেদিনই ফুল পেমেন্টটা করে দেবো। যেহেতু সে আমার থেকে আগেও দু তিনবার কেক নিয়েছে, তাই এটুকুনি বিশ্বাস আমি তাকে করেছিলাম, যেটা আমার করা একদমই উচিত হয়নি, পরে সেটা আমি বুঝতে পেরেছি। যাই হোক, কেকটা বানানোর পরে আমি তাকে ছবিটা সেন্ড করি এবং রীতিমতো সে তো ভীষণ ভালো ভালো করে। তো যথারীতি যখন কেকটা নিতে আসার টাইম হলো তখন সে আসলো না এবং তাকে আমি মেসেজ করি, ফোনও করি যে কেন আসলো না। ফোনটা রিসিভ না করে আমাকে মেসেজে বলে যে আজকে যেখানে তার যাওয়ার কথা ছিল সেই জায়গাটাতে তার যাওয়া হয়নি, তাই কেকটা আজকে নয়, কেকটা এসে কালকে নিয়ে যাবে। তো যথারীতি পরের দিনও আমি সারাদিন অপেক্ষা করলাম এবং কি ফোনও করলাম বেশ কয়েকবার, ফোন কিন্তু একবারও রিসিভ করলো না। আমার রীতিমতো একটু টেনশনই হচ্ছিল। তারপরে আবারও আমাকে মেসেজে বলে যে আজকে আমি সকালের দিকে যেতে পারছি না, বিকেলের দিকে যাব। এই করে সেদিনও আসলো না এবং তার পরের দিনও সেম করলো। তো তখন আমি বুঝে গেলাম যে কেকটা আর নেবে না, তিন দিন হয়ে গেছে। আর যেহেতু আমি কেক ডেলিভারির একদিন আগেই কেকটাকে রেডি করে ফেলি হিসাব মতন, সেদিন কিন্তু চার দিন চলছে। তো আমি তাকে রীতিমতো জিজ্ঞাসা করি যে তুমি কেকটা নেবে কি নেবে না আমাকে পরিষ্কারভাবে জানাও। তখন আমাকে সে বলে যে আমি ওটা আমার গার্লফ্রেন্ডের জন্য অর্ডার করেছিলাম, কিন্তু আমার না ব্রেকআপ হয়ে গেছে, তাই আমি কেকটা নিতে পারছি না। আমি তখন বলছি ঠিক আছে, তোমার নেওয়ার না হতো হতো তুমি সেটা আমাকে প্রথম দিনই বলতে, আমি তো সেটা সেল করে দিতে পারতাম। তখন আমাকে একটা একটা করে অনেক কথা বলে, অনেক ইমোশনাল কথাবার্তা বলে। যাই হোক, আমি রীতিমতো তখন তাকে বলি যে তুমি কেক নাও কি না নাও আমি জানি না, কিন্তু আমার কেকের দাম তোমাকে দিতে হবে। যথারীতি কেকের দাম কি আর দেয়, তবু অনেক কথা বলার পরে চোদ্দোশো টাকার কেকটার পিছনে আমাকে তিনশো টাকা ফোনপে করেছিল। মানে ভাবো আমি ঠিক কত বড় বোকা, একটা অত বড় কেকের অর্ডার নিলাম, তারপরে কোনো অ্যাডভান্স নিলাম না, এমনকি আমাকে মাত্র তিনশো টাকা পাঠালো কেকটা নিয়ে গেল না। তো যথারীতি চার দিন মতন কেকটা হয়ে গেছিলো আর আমার ফ্রিজে রাখা ছিল। ওই কেকটা তো আর সেল করার উপযুক্ত ছিল না, আমি কেটে কেটে পাড়ার মধ্যে সবাইকে বিলি করে দিলাম। সেইবার যে আমি এত বড় শিক্ষা পেয়েছিলাম না, তারপর থেকে বিশ্বাস করার অ্যাডভান্স ছাড়া আমার যতই পুরনো ক্লায়েন্ট হোক না কেন আমি কিন্তু কাউকে অ্যালাউ করি না। যাই হোক, এই কেকটার সাথে ওই কেকটা কেউ গুলিয়ে ফেলবে না। এই কেকটা আমার পরিচিত একটা দাদা আমার কাছে অর্ডার করেছিল। আর এর মধ্যেই বলে রাখি, তোমরা যারা যারা এখানে ভিডিও দেখো, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে যার নাম Kabita's lifestyle and bakery. যারা যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে নাও। তার কারণ তোমরা অনেকেই আছো যারা আমার কাছে অনেক রকম রেসিপি চাও, যেগুলো আমি সবসময় ফেসবুকে শেয়ার করতে পারি না। তাই যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তারা কিন্তু সেই সমস্ত রেসিপিগুলো পেয়ে যাবে। যাই হোক, আজকের এই কেকটা তোমরা দেখে বুঝেই যাচ্ছ এটা একটা চকলেট ওভারলোড কেক ছিল। আমি কিন্তু এর ফিলিংয়ে যথেষ্ট পরিমাণে চকলেট দিয়েছি আর বাইরেটাও একদম চকলেট দিয়ে কিন্তু ভরে দিয়েছি। কোথাও একদম একটা জায়গা ফাঁকা নেই। যে চকলেটটা খাবে, মানে যে কেকটা খাবে, সে প্রত্যেকটা বাইটে অনেক অনেক চকলেট পাবে। যাই হোক, আজকের এই কেকের ডেকোরেশনটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে নিও। আর হ্যাঁ, সবশেষে আরও একটা কথা, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলে জানাতে একদম ভুলো না। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।